সম্প্রতি চন্দনপুকুরে কেজি স্কুল রোড দাদুর মাঠে কালী ও শিব মন্দিরে হয়ে গেল মহা সমারোহে বাবা শম্ভুনাথের পূজা পাঠ। উক্ত পুজোকে কেন্দ্র করে এলাকার বহু মানুষ সমবেত হয়েছিল এই মন্দির প্রাঙ্গণে। সকাল থেকে পুজো পাঠ হয় এবং সন্ধ্যাবেলায় ভোগ প্রসাদ বিতরণ করা হয়। ওই পুজোর দিন বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ব্যারাকপুরের বিধায়ক মাননীয় রাজ চক্রবর্তী এবং ওই একই দিনের সন্ধ্যায় উপস্থিত ছিলেন ব্যারাকপুর লোকসভা তৃণমূল কংগ্রেসের প্রার্থী মাননীয় পার্থ ভৌমিক মহাশয়। এবং এই পুজো উপলক্ষে মন্দির প্রাঙ্গণে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মাননীয় উত্তম দাস মহাশয়। মন্দিরে অনুষ্ঠান কর্মসূচি শেষ করে মাননীয় পার্থ ভৌমিক সাংবাদিকদের কি বললেন আমরা শোনাব।
তাকে স্বাগত জানানোর জন্য অনুরোধ করছি। পার্থ ভৌমিক welcome. উপস্থিত হলেন আমাদের সামনে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী তথা ব্যারাকপুর লোকসভা মহাশয়কে আসার জন্য অনুরোধ করছেন। শহরে একটু হাততালি দেবেন। মাননীয় পৌরপ্রধান মহাশয়কে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেবেন বিশ্বজিৎ কর মহাশয়, সাত নম্বর ওয়ার্ডের পৌরপিতা। পুষ্পস্তবক দিয়ে তাকে বরণ করে নেবেন, তাকে বরণ করে নিচ্ছেন।
আমি আজকে এখানে নীল পুজো উপলক্ষে এসেছিলাম। কাল বাঙালির শুভ নববর্ষ। আমি সবাইকে অগ্রিম শুভ নববর্ষের শুভেচ্ছা জানালাম। বাংলার সংস্কৃতি বেঁচে থাক।
চিকিৎসা পরিষেবা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সারদা সেবা সদন hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে ডি ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল I C C U, A C sharing cabin, A C cabin, N I C U, maternity, pediatric, ventilator facility, modular O T, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, twenty four hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, P F T, E C G, E E G, Holter monitoring. এছাড়াও থাকছে daily O P D service, twenty four hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা একশো বাইশ। যোগাযোগ zero double three two five nine two triple zero six, mobile number nine four triple three eight nine seven four zero এবং nine four triple three eight nine seven three nine. Sarada Seva Sadan hospital private limited.
ক্যামেরায় দেবাশিস পালের সঙ্গে অভিজিৎ সেনের রিপোর্ট, সংবাদ বঙ্গবাণী।